তো হে গাইজ, আমাদের একটি জাদুর হাঁড়ি আছে, তো সেই জাদুর হাঁড়িতে সুন্দর একটি রেসিপি করা হবে। তো প্রথমে ভেজানো চালটিকে ভালো করে ধুয়ে নিলাম। এদিকে পেঁয়াজ আর রসুন ছুলে রেডি করে রাখা আছে এবং আলুগুলোকেও সিদ্ধ করে ভালো করে রাখা আছে। কোচানো পেঁয়াজগুলোকে বেরেস্তার জন্য ছাড়া হচ্ছে। এদিকে সুন্দর করে ধুয়ে রাখা আছে মাংসগুলো। এরপরে সেই মাংসগুলোকে ভালো করে সব মশলাপাতি দিয়ে ম্যারিনেট করা হলো। আর সেই বেরেস্তার জন্য পেঁয়াজটি আমাদের প্রায় রেডি। সেদ্ধ করা আলুগুলোকে হালকা করে তেলে ভেজে নেওয়া হবে। এদিকে সেই ভেজানো চালগুলি সেদ্ধ করার জন্য দেওয়া হলো এবং আমাদের সেই আলুগুলো হালকা ভাজা রেডি। এরপরে সেই ম্যারিনেট করা মাংসগুলিকে গরম তেলে কষানোর জন্য রেডি করা হচ্ছে। এদিকে সেই আমাদের ঝরঝরে রাইসগুলো রেডি। আমাদের চিকেন কষাও প্রায় রেডি। আর এরপরেই আমাদের মেন প্রসেসিং চলবে। সব ধরনের যত যা আছে জাদুর জিনিস দিয়ে মেন জিনিসটাকে আমরা রেডি করার চেষ্টা করছি। তো তোমরা দেখতে থাকো। আর ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। আপনাদের কাছে এটুকুই ভালোবাসা আবদার করে থাকি। তোমরা আমাদের পাশে এইভাবেই সবসময় থেকো, আর তোমাদের ভালোবাসা আমাদের তরফ থেকে সবাইকে রইল। তো আমাদের সব কিছু রেডি, এবার দম দেওয়ার পালা। তো আমরা এবার এটাকে দম দেবো। এর ভেতরে জল আছে, ঠিক আছে, জল দিয়ে তার ভেতরে আরেকটি আমাদের যেই পাত্রটা, ওই পাত্রটা বসিয়ে দিয়েছি যাতে নিচে পোড়া না লাগে। পোড়া লাগলেই তো একটা ধুয়ো ধুয়ো গন্ধ বেরোবে, তাই না? এইবার জাদুর হাঁড়িটাকে খোলার পালা। ইয়াহু, আমাদের জাদুর হাঁড়ি রেডি। কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও সবাই।